মিলন ভাই। অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, ইউনিয়ন জামাতের আমির নজরুল ইসলাম ভাই, এখানে উপস্থিত আছেন রানা ভাই সহ নেতৃবৃন্দ, মুরব্বিয়ান এবং ছোট্ট বন্ধুরা, আগামী দিনের বাংলাদেশ না? ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ এবং মা এবং বোনেরা পর্দার আড়ালে যারা আছেন সবাইকে আমি সালাম জানাই, শুভেচ্ছা জানাই। আসলে কথা বেশি বলার দরকার নাই, আপনারা আমার আপনজন, আমি একেবারে আপনাদের প্রতিবেশী, নিকটজন, আত্মীয়। এই হিসেবে আমি মনে করি যে এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এইবার একটা সুযোগ আসছে, আমরা এটাকে কাজে লাগাই। এরপরেও কথা থাকে, আমি কালকে আসিম গেলাম, আসিম প্রজেক্টের বাজার, জানেন, প্রজেক্টের মোড় বা বাজার বলে, এখানে অনেক লোকের সমাবেশ হলো রাতের বেলায়। সবারই একটা কথা বললো যে আমাদের এইখানে সমস্যা একটাই, সেটা হলো রাস্তা। এত রাস্তা হয়েছে, তারপরেও কিন্তু তাদের রাস্তা নেই। তাহলে ফুলবাড়িয়া আমি প্রত্যেকটা ইউনিয়নে ঘুরে দেখছি, আসলে সত্যিকার অর্থে রাস্তা কিন্তু নাই। মানে এই পরিমাণ, যে এমপি হবেন তার উপর যে কি পরিমাণ বোঝা চাপবে আমি মনে করি। কারণ কি, সারা ময়মনসিংহে 28% রাস্তা মাত্র পাকা, আর বাংলাদেশের রাস্তা পাকা হলো 54%। আর ফুলবাড়িয়ার রাস্তা আমার হিসাবে একটা আনুমানিক তো 10 থেকে 15%-এর বেশি নাই। তাহলে আমার কাজ করতে হবে কত? 85%। আর যাদের 54% আছে, হ্যাঁ, তাদের 40-45% হইলেই হয়ে যায়। তাহলে বোঝাটা বেশি না? বেশি। তো আমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত ইনশাআল্লাহ। এবং আমরা দেখাই দিতে চাই যে 5 বছর যদি দুর্নীতিটা বন্ধ করা যায়, তাহলে একেবারে সুষম বন্টন করা যাবে। প্রত্যন্ত অঞ্চলের রাস্তা, সব জায়গার রাস্তা, ধৈর্য আস্তে আস্তে সব জায়গায় কিন্তু এটা করা সম্ভব। এখন প্রশ্ন হলো যে আমরা এই নির্বাচনে একটা ভুল ধারণা আমাদের মধ্যে ছুড়ে দেওয়া হয়েছে। কিভাবে? আচ্ছা ঠিক আছে, এই এলাকায় যেমন এই আমাদের এই এলাকায়, আমি, আপনারা না, এটা অনেকেই আমার সাথে কথা বলছেন পার্সোনালি, বললো যে ভাই এই দক্ষিণ এলাকায় তো আপনার ভোট পাওয়া যাবে না তেমন খুব একটা, আমরা যদিও দেই লাভ হবে না, মানে এরকম একটা মেসেজ আমাকে মানে দিত মানুষ।
আবার দক্ষিণ এলাকায় গেলে আমার বলতো, আমরা তো আসলে ভোট দিব সিদ্ধান্ত নিছি, কিন্তু আমরা শুনলাম যে দেওখোলা এবং বালিয়ানবাসী আপনাদের তেমন দিবে না, মোটামুটি। এই অপপ্রচারটা ব্যাপক ছিল। আলহামদুলিল্লাহ, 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 আপনাদের সাহায্যে, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভূমিকার কারণে গত পরশু দিনের যে প্রোগ্রামটা আমরা করলাম ফুলবাড়িয়া, এই প্রোগ্রামের পরে এই প্রশ্ন কি আছে এখন? আপনারা যে গেছিলেন বাজারে, যারা যারা ফুলবাড়িয়া উঠছেন, আপনারা ফুলবাড়িয়া গেছেন, বেশি গেছেন, কিন্তু দক্ষিণ এলাকা থেকে কম আসছে? যে দূরে থেকে তাদের আসতে হয়, যে খরচ বিশাল। তো এই যে বিশাল সংখ্যা, মানে তাহলে সব ইউনিয়নের প্রতিনিধিরাই স্বতঃস্ফূর্তভাবে আসছে। তাহলে বোঝা যায় যে আমাদের অবস্থান শুধু দেওখোলার বালিয়ানে না, সব ইউনিয়নে আছে। কি এই প্রোগ্রামের পরে আপনাদের কি আত্মবিশ্বাস হয়েছে যে আমরা পাশ করব?
ইনশাআল্লাহ।
কি দাঁড়িপাল্লা পাশ করবে কিনা, এটা কি আত্মবিশ্বাস হয়েছে?
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা কি কেউ ঠেকাইতে পারবে বলেন? ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় কেউ ঠেকাইতে পারবে না। 2 নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এখানে আরেকটা ভুল ধারণা আমাদেরকে দেওয়া হয়। কি দেওয়া হয়? এই আজকেও আমাকে একজনে ফোন করে বলতেছে, এই ইয়ে থেকে, কি বলে এটা, এই নাওগাঁও, ওখানে বলতেছে যে মহিলাদেরকে ওখানে তারা ভুল বুঝাইতেছে, না সরি পুটিজানা, মহিলাদেরকে ভুল বুঝাইতেছে, মহিলারা এইখানে ভোট দিলে, জামাতে ভোট দিলে তাদেরকে বন্দি করে ফেলানো হবে, তাদের আর কোনো কাজকর্ম দিবে না। আমি মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে নারীরা বেশি স্বাধীনতা পাবে ইনশাআল্লাহ, সবচেয়ে স্বাধীনতা নারীরা পাবে, ইসলাম যে স্বাধীনতাটুকু দিছে। হ্যাঁ, এটা ঠিক যে ইসলাম যে স্বাধীনতা দিছে সেটা হচ্ছে আপনাকে শালীনতার মধ্যে, পর্দার মধ্যে আপনি সব কাজ করতে পারবেন। আপনি ঘরের কাজ করতে পারবেন, বাজার করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, চাকরি করতে পারবেন, সব আপনারা করতে পারবেন। আমি পরে তাদেরকে বললাম যে ইসলামের সোনালী যুগে অতীতে নারীরা ব্যবসা বাণিজ্য সবই করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী স্বয়ং খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সর্বসেরা ব্যবসায়ী। তাহলে ব্যবসা কি ঘরের কোনায় বসে করছে? তা আপনারা এটা বুঝেন না কেন? তাহলে ইসলাম কেন ঘরে বন্দী করে রাখবে? এই কথাটা তো ভুয়া। অতএব জামাত ক্ষমতায় আসলে নারীরা সবচেয়ে স্বাধীনতা পাবে। তবে একটা কথা বলি, ওই সময় একটা ঘোষণা দেওয়া হয়েছিল উমর রাদিয়াল্লাহু আনহুর সময়, যে রাতের অন্ধকারে সুন্দরী একটা মহিলা একা একা সানা থেকে হাজরা মাউত পর্যন্ত যাবে, কেউ তার দিকে ফিরে তাকাবে না, এরকম একটা পরিবেশ হবে। কি এই পরিবেশ আমরা চাই না?
তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টাকে ভুলভাবে ব্যাখ্যা করে আমাদেরকে মানে বলা হয়, আর গেলে কয় হাত কেটে ফেলবো, জামাত ক্ষমতা গেলে। আরে বাবা, হাত কাটবে, উমর রাদিয়াল্লাহু আনহুর সময় হাত কাটার আইন যে রহিত করছে, তাহলে এইটা তো আমরা বলি না। কখন হাত কাটা যাবে? বলা হয়েছে যে যখন আপনার সবার অভাব অভিযোগ পূরণ করা শেষ হয়ে যাবে, কোনো অভাবই থাকবে না, কোনো ভিক্ষুক থাকবে না, গরিব থাকবে না, তখন এই আইন কার্যকরী, এর আগে কোনো এই আইন কার্যকরী হবে না। তাহলে এইটা কিভাবে আসলে আমাদেরকে ভুলভাবে উপস্থাপন করে ভয় দেখানো হচ্ছে যে জামাত ইসলামী আসলেই এরকম হয়ে যাবে। 3 নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে অমুসলিমদের উদ্দেশ্যে আপনাদেরকে এজন্য বলতেছি, আপনাদেরকে তো প্রশ্ন করে মানুষ, এগুলো আপনারা বলবেন। অমুসলিমরা সবচেয়ে স্বাধীনতা পাবে, নারীরা যেরকম স্বাধীনতা পাবে, অমুসলিমরাও তাদের ধর্ম, কর্ম, ব্যবসা, বাণিজ্য, চাকরি সব ক্ষেত্রে স্বাধীনতা পাবে, কোনো চাঁদা দিতে হবে না ইনশাল্লাহ, কোনো চাঁদা দিতে হবে না। অথচ আজকে তাদেরকে বলা হয় যে জামাত ক্ষমতায় আসলে অমুসলিমরা এই দেশ থেকে পাঠাই দেবে ইন্ডিয়া। এরকম ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে আমাদেরকে। কারণ কি জানেন? কারণ হচ্ছে জামাত যদি ক্ষমতায় আসে, বড় বড় চুরেরা চুরি বন্ধ হয়ে যাবো। যারা 360টা বাড়ি বানায়, এই চোর আর থাকবে না। জামাত ক্ষমতায় আসলে কি হবে জানেন? রাস্তা কি লেগে হয় না, রাস্তা হয় না, ওই যে বড় বড় কলম চোর, কলম দিয়ে চুরি করে দিবি, হাজার হাজার কোটি টাকা চুরি করে, তাদের হাত কাটা যাইতে পারে, তাদের তো হাত কাটাই উচিত। তাদের কি পেটের ক্ষুধা লেগে চুরি করে? হ্যাঁ, গাড়ি বাড়ি সব আছে, তারপরেও তার কেন কলম দিয়ে চুরি করতে হয়? এই চোরের বিচার হবে। এই জন্য অনেকেই ভয় পায়। এখন আপনারা কি ভয় পান? এইভাবে করে আমি যে কথাটা বলছি যে ভাই, একটা বার দাঁড়িপাল্লা।